হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা। Harano টেস্টের তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ ও রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আম দিয়ে রুই মাছের টক ঝাল একটা রেসিপি। বৈশাখের এই তীব্র গরমে কাঁচা আম দিয়ে রুই মাছের এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ তৃপ্তিদায়ক লাগে। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে একটা প্লেটের মধ্যে চারটে বড় সাইজের রুই মাছের চাকা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছটা ব্যবহার করবেন। মাছগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মেখে নেব। এই দেখুন, মাছগুলো আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে আমি মাছের ঝালটা বানানোর জন্য নিয়ে নিয়েছি চার টুকরো কাঁচা আম। আমগুলোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কুড়ানো আম। আমি এখানে এক টুকরো আমকে কুড়ুনির সাহায্যে কুড়ে নিয়েছি। আর এই কুড়ানো আমটাও আমি মাছের ঝালে ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি সাদা সর্ষে। আপনারা এর সঙ্গে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে সাদা সর্ষে দিয়েই মাছের ঝালটা বানাবো। তাহলে চলুন এবারে সর্ষেটা বেটে নিই। তার জন্য আমি শিলনোড়া নিয়ে নিয়েছি। শিলের মধ্যে আমি পরিমাণ মতো সাদা সর্ষেটা নিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও সর্ষেটাকে বেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় সর্ষেটা শিলনোড়াতে বেটে নিলেই ভালো করে মিহি করে বাটা যায়, তাই আমি শিলনোড়াতেই বেটে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমার সর্ষে বাটা হয়ে গেছে। এবারে চলুন মাছগুলো ভেজে নিই। তার জন্য গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, এতে করে মাছটা কড়াই লেগে যাবে না। এবারে আমি গরম তেলের মধ্যে মাছ দিয়ে দিলাম। আমি এখানে দুটো করে মাছ নিয়ে ভেজে নেব। মাছের একটা দিক একটু সময় নিয়ে খুব ভালো করে ভাজা হতে দেব। এই দেখুন বন্ধুরা, একটা দিক আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি খুন্তি দিয়ে অপর দিকটা উল্টে দিচ্ছি আর এই দিকটাও খুব ভালো করে ভেজে নেব। মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি প্লেটে তুলে রাখছি।
ওই তেলের মধ্যেই বাকি দুটো মাছও আমি দিয়ে দেব। আর ঠিক একই রকমভাবেই উল্টে পাল্টে এই দুটো মাছকেও আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই দুটো মাছ আমি ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা আমগুলোকে। অল্প একটু লবণ দিয়ে স্লো আঁচে অল্প একটু আমগুলোকে ভেজে নেব। আমগুলো ভেজে মাছের ঝালে ব্যবহার করলে মাছের ঝালটা খুব সুন্দর লাগবে খেতে। এই দেখুন আমগুলোকে ভেজে নিয়েছি। এবারে একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। যে সর্ষেটা আমি আগে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব, যাতে কড়ার মধ্যে সর্ষেটা লেগে না যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এই রেসিপিটা একটু টকটক ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এখানে একটু লঙ্কার গুঁড়োটা বেশি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। লঙ্কার হলুদের গুঁড়োটা দিয়ে সর্ষে বাটাটাকে আমি অল্প একটু কষিয়ে নেব, প্রায় এক মিনিটের মতো। অল্প একটু কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব কুড়ানো আমটাকে। এরকমভাবে কুড়ানো আম দিয়ে মাছের ঝালটা বানালে মাছের ঝালের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। এবারে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও এক মিনিটের মতো আমি সব কিছুকে একটু কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। অল্প একটু কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দেড় বাটি মতো জল ব্যবহার করলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঝোলটাকে ফুটে উঠতে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অল্প কমিয়ে দেব। কমিয়ে দিয়ে ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই দেখুন, পাঁচ থেকে সাত মিনিট মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা আমার অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। একে একে আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আমগুলোকেও। এই দেখুন, আমগুলোকে আমি দিয়ে দিলাম। এবারে আম আর মাছটাকে অল্প একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে স্লো আঁচে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। এতে করে আমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভির মধ্যে আমের টক ভাবটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এই দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটার মধ্যেও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা না দিয়ে দু মিনিট মতো রেস্টে রেখে দিলেই আমার আজকের কাঁচা আম দিয়ে টক ঝাল রুই মাছের রেসিপি কিন্তু খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইরকমভাবে আপনারাও বাড়িতে আম দিয়ে মাছের রেসিপিটা ট্রাই করবেন। এই গরমের সময়ে এই টক টক মাছের ঝাল দিয়ে অর্ধেক ভাত এমনি খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার রান্না দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।